নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি উনচল্লিশতম ন্যাশনাল ইউথ বাস্কেটবল চ্যাম্পিয়নশিপের ঠিক ময়দানের গ্রাউন্ডের একদম ভেতরটা থেকে। আমি কোন জায়গায় আছি দেখতেই পাচ্ছেন, এখানে যেসব খেলোয়াড়েরা পার্টিসিপেট করেছেন তাদের খাবার বন্দোবস্ত করা হয়েছে। ময়দানে হয়তো এই ছবি কমই দেখা গেছে। এবছরের এই যে জাতীয় বাস্কেটবল চ্যাম্পিয়নশিপ, সেখানে কিন্তু বিশাল আয়োজন করা হয়েছে, ধুমধাম করে চলছে বাস্কেটবল প্রতিযোগিতা। সেখানে কিন্তু এখানে দেড় হাজার লোকের বন্দোবস্ত করা হচ্ছে। দেড় হাজার খেলোয়াড় প্লাস যারা স্টাফ সবাই থাকেন, তারা এখানে বসে কিন্তু সকাল থেকেই শুরু হয়ে যায় ব্রেকফাস্ট, তারপরে লাঞ্চ এবং রাতে ডিনার, তারই আয়োজন করা হয়েছে। সবাই বসে খেতে পারবেন। ময়দানে এত বড় করে সুন্দর করে টেন্ট করে তার মধ্যে খেলোয়াড়দের খাবার দাবারের ব্যবস্থা হয়তো সচরাচর আগে দেখা যায়নি। সেই ছবিটাই এবারে মোহামেডান ক্লাবের পাশেই ঠিক বাস্কেটবল গ্রাউন্ড, আর সেখানেই এক এক প্রান্তে এই বড় বাস্কেটবলের একটা যেখানে খাওয়া দাওয়া করছেন খেলোয়াড়রা, সেই টেন্ট বানানো হয়েছে, যেখানে বসে কিন্তু আরামসে দেড় হাজার খেলোয়াড় প্লাস অফিসিয়াল স্টাফ যারা থাকেন সবাই কিন্তু খেতে পারবেন। সকাল থেকেই যেমনটা বললাম শুরু হয়ে যায়। সুতরাং এই ভিন্ন ধরনের ছবিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম।